নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, হট নিউজ, জামিন হয়নি চিন্ময় কৃষ্ণ দাসের। শুনানিতে আসামি পক্ষের 11 জন আইনজীবী অংশ নিয়েছিলেন। আজকে আমার পূর্বের এক ভিডিওতে আমি উল্লেখ করেছিলাম যে জামিনের শুনানি স্থগিত, আদালতের কার্যক্রম বন্ধ, কারণ উপদেষ্টা হাসান আরিফের মৃত্যুর কারণে শোক দিবস উপলক্ষে আদালত বন্ধ থাকবে। সেখানে একটু ত্রুটি ছিল, আসলে হাইকোর্টের কার্যক্রম বন্ধ থাকার ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু নিম্ন আদালতে কেস ঠিকই চলছে এবং সেই মোতাবেক জামিনের শুনানি হয়েছে চট্টগ্রামের আদালতে, কিন্তু আদালত জামিনের আবেদন নামঞ্জুর করেছে।
আদালত এই অর্ডারটা দিল যে যেহেতু মামলাটা এখনো ইনভেস্টিগেশনে আছে, এমত অবস্থায় যেহেতু ইনভেস্টিগেশন রিপোর্ট আসে না, যেহেতু রাষ্ট্রদ্রোহী অপরাধ, ওনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী ধারা আছে, ধারাটা যেহেতু ধারাটা হচ্ছে নন বেইলেবল ধারা, এমত অবস্থায় যেহেতু কোনো রিপোর্ট আসে নাই, মামলা ইনভেস্টিগেশন আছে, মামলার জামিন শুনানি অন্তে রিজেক্ট করেছেন আদালত।
দর্শক, এই ছিল চট্টগ্রাম আদালতের দৃশ্য। iskcon-এর আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। তো iskcon-এর কোনো আস্তানা কি আপনারা দেখেছেন? iskcon কি অস্ত্রবাজি করে? iskcon কি iskcon-এর ভক্তরা, শিষ্যরা সুইসাইড বেল্ট বুকে বেঁধে কি অন্যের উপর ঝাঁপিয়ে পড়ে? এরকম ঘটনা পৃথিবীর কোথাও কি আপনারা দেখেছেন? কিন্তু তারা বুঝাতে চায়, আমাদেরকে বিশ্বাস করতে বলে যে iskcon-এর আস্তানা আছে, সুতরাং সেই আস্তানা থেকে তারা সন্ত্রাস করে। তো এই মিথ্যার বেসাতি করে তারা কতদিন টিকে থাকবে বা কতদিন কত দূর যেতে পারবে সেটা দেখার বিষয়।
মিথ্যারও একটা এক্সপায়ারেশন ডেট আছে এবং সেই ডেটটা খুব শীঘ্রই আসতেছে। তো যাই হোক দর্শক, যতদিন পর্যন্ত আমরা এটার প্রতিকার না পাই, সুরাহা না হয়, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে এই অনাচার, এই অত্যাচার, এই অবিচার, এই মিথ্যা শুনতে হবে, মেনে নিতে হবে এবং এই মিথ্যার সাথেই জীবন ধারণ করতে হবে। তবে এটা নিশ্চিত, দিন শেষে সত্য প্রতিষ্ঠিত হবে। কারা জঙ্গি সেটা জাতি আজ অলরেডি জানে এবং Bangladesh হয়তো স্বীকার করছে না বা জেনেও না জানার ভান করে থাকছে, কিন্তু কর্ম is a bitch, আপনারা জানেন, আপনার কর্মফল ভোগ করতেই হবে। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন আবেদন নামঞ্জুর করেছে আদালত। আজ বৃহস্পতিবার বেলা 11:30টার দিকে চট্টগ্রাম মহানগর দায়রা জজ মোহাম্মদ সাইফুল ইসলাম শুনানি শেষে এই আদেশ দেন। চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের সরকারি কৌঁসুলি মফিজুল হক ভূঁইয়া বলেন, চিন্ময়ের জামিনের আবেদন করেন তার আইনজীবীরা। রাষ্ট্রপক্ষ থেকে জামিনের বিরোধিতা করা হয়। শুনানি শেষে আদালত জামিন আবেদন নামঞ্জুর করেন।
সবাই রেডি? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সবাই রেডি?
আজকে চিন্ময় দাসের মামলা শুনানি ছিল এবং চিন্ময় দাসের পক্ষে আমাদের বারের একজন সদস্য অ্যাডভোকেট অপূর্ব চরণ দাস, যিনি ঢাকাতে প্র্যাকটিস করেছেন, তার নেতৃত্বে 10-12 জনের একটি বিজ্ঞ আইনজীবী দল আজকে মামলা শুনানিতে অংশগ্রহণ করেছেন এবং আমরা জেলা আইনজীবী সমিতির সভাপতি সেক্রেটারি দুজনে ছিলাম। আজকে অত্যন্ত শান্তিপূর্ণভাবে নির্বিঘ্নে আসামি পক্ষের আইনজীবীগণ প্রায় আধা ঘন্টার কাছাকাছি তারা দীর্ঘ শুনানি করেছেন এবং তারা তাদের জামিনের বিষয়ের সপক্ষে তাদের অনেক যুক্তি তুলে ধরেছেন এবং অপরদিকে রাষ্ট্রপক্ষের পিপি, মহানগর পিপি জনাব মফিজুল হক ভূঁইয়া, তিনি বলেছেন যে এটা রাষ্ট্রদ্রোহী মামলা, এই মামলায় সাজা হচ্ছে যাবজ্জীবন এবং এই মামলা বর্তমানে তদন্তাধীন রয়েছেন, অনেক কিছু তথ্য উদ্ঘাটন হবে। উনি বিজ্ঞ আদালতের এই সাবমিশন দেওয়ার কারণে বিজ্ঞ আদালত তার জামিনের মিসকেস যেটা করেছেন সেটা নামঞ্জুর করেছেন, অর্থাৎ আসামির জামিন নামঞ্জুর করেছেন। পরবর্তী যদি ওনারা সংক্ষুব্ধ হয় আদালতের আদেশে, তখন ওনারা উচ্চ আদালতে মহামান্য হাইকোর্টে জামিন শুনানি করতে পারবেন।
ওনাদের আইনজীবী বলেছিল যে ওদের যে সাবমিশন ছিল সেখানে তিনি বলেছেন যে চিন্ময় দাস নাকি দেশের পতাকা অবমাননা করেনি। এই ক্ষেত্রে মানে ওরা কি বলেছিল, আপনারা কি বলেছিলেন?
এখন বিষয় হচ্ছে এখন বিষয় হচ্ছে, এটা আপনারা জানেন, এটা আমাদের আইনজীবীদের, আমরা যখন কোনো মামলার পক্ষে বিপক্ষে থাকি, আমাদের আসামি পক্ষে থাকলে আমাদের বক্তব্য থাকে, আসামির বাইরে বিপক্ষে থাকলে, বাদী পক্ষে থাকলে তারও একটা বক্তব্য থাকে। উনি ওনার বক্তব্য বলেছেন যে উনি এই ঘটনাটার সাথে জড়িত ছিল না, উনি কোনো রাষ্ট্রদ্রোহী ঘটনা করে নাই, যে জাতীয় পতাকার কথা বলছে ওটার সাথে উনি সম্পৃক্ত না, উনি এই ধরনের বক্তব্যগুলো বলেছেন। কিন্তু আমাদের বর্তমান প্রথম বিষয় হচ্ছে মামলার কেস হচ্ছে যেটা রাষ্ট্রদ্রোহী, এটা পতাকাকে একটা জাতীয় পতাকার উপর আরেকটি তাদের ধর্মীয় গেরুয়া পতাকা ওখানে টাঙানো হয়েছে। এটা হচ্ছে রাষ্ট্র মনে করেছেন, পুলিশ মনে করেছেন, বাদী মনে করেছেন এটা রাষ্ট্র অবমাননা। এই রাষ্ট্র অবমাননার মামলায় পিপি সাহেব সাবমিশন দিয়েছেন, বলেছেন এই মামলার সাজা হচ্ছে যাবজ্জীবন, মামলাটি তদন্তাধীন আছে। উভয় বক্তব্য শুনে বিজ্ঞ আদালত তাদের জামিন নামঞ্জুর করেছেন।
Thank you, thank you.
দর্শক, আপনারা যারা এই ঘটনার সম্পর্কে সঠিকভাবে ওয়াকিবহাল নন, আমার বিশ্বাস যে সবাই জানেন, তারপরও বলা প্রয়োজন যে চট্টগ্রামের লালদিঘি ময়দানে হিন্দু জাগরণ মঞ্চের উদ্যোগে প্রথম যে মহাসমাবেশটি হয়েছিল, সেই মহাসমাবেশের পতাকার উপরে একটি গেরুয়া পতাকা লাগানোর বিষয়ে গত 31শে অক্টোবর চট্টগ্রামের চাঁদগাঁও মোহরা ওয়ার্ড BNP র সাধারণ সম্পাদক ফিরোজ খান বাদী হয়ে কোতোয়ালি থানায় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ 19 জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগে মামলা করেন। পরে ফিরোজ খানকে BNP থেকে অব্যাহতি দেওয়া হয় এবং এই মামলায় চিন্ময় কৃষ্ণ সহ 3 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এখন এই যে রাষ্ট্রদ্রোহ মামলাটি করা হয়েছিল, আপনারা জানেন যে সেখানে অভিযোগ ছিল যে Bangladesh এর পতাকার ওপরে গেরুয়া পতাকা লাগানো হয়েছিল। আসলে সেই Bangladesh এর পতাকাটা যে সেইখানে ছিল সেইটাও একটা বিকৃত পতাকা ছিল সেইখানে, কারণ Bangladesh এর পতাকা আমরা লাল সবুজের পতাকা বলে জানি, সেইখানে তারকা খচিত পতাকা ছিল সেই পতাকাটা। সুতরাং সেইখানে তারা রাষ্ট্রদ্রোহ দেখেনি, তারা দেখেছে যে সেইখানে গেরুয়া পতাকা বা গেরুয়া একটা কাপড় সেখানে ঝুলানো ছিল এবং সেটা তারা বলছে যে এটা নাকি iskcon এর পতাকা, অথচ iskcon এর কোনো পতাকাই নেই। এবং সেই অনুষ্ঠানে চিন্ময় কৃষ্ণ দাস প্রধান বক্তা ছিলেন, সুতরাং একটা অন্য অন্য প্রান্তে তো সেই মামলায় তাকে নিশ্চয়ই ষড়যন্ত্রমূলকভাবে জড়ানো হয়েছে, সেইখানে চিন্ময় কৃষ্ণ দাসের কোনো ভূমিকা ছিল না। যাই হোক, পরবর্তীতে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর হওয়া নিয়ে গত 26শে নভেম্বর আদালত প্রাঙ্গণে সংঘর্ষ হয়। সেখানে সংখ্যালঘুদের, যারা চিন্ময়ের অনুসারী, iskcon-এর ভক্ত এবং সনাতনী ধর্মাবলম্বীরা যারা সংক্ষুব্ধ ছিল, সেইখানে তারা প্রতিবাদ জানিয়েছে। আমরা দেখেছি সেইখানে পুলিশ, বিজিবি, র্যাব, বিভিন্ন প্যারামিলিটারি এবং জঙ্গিরা হিন্দুদের উপর, সংখ্যালঘুদের উপর আক্রমণ করেছে, মারপিট করেছে ব্যাপকভাবে। এবং সেইখানে আইনজীবীরাও এই সাইফুল ইসলাম নামে এক জামাত শিবিরের কর্মী, যিনি নাকি লাভ জিহাদের বিভিন্ন প্রক্রিয়ার সাথে জড়িত, সেই ব্যক্তির নেতৃত্বে একটি মিছিল হয়েছিল এবং সেই মিছিলে কে বা কারা হামলা চালিয়ে সেখানে সাইফুল ইসলাম নিহত হয় সেই হামলায়। এবং সেই কারণেও কিন্তু শত শত মানুষকে অভিযুক্ত করে খুনের মামলা দায়ের করা হয়েছে। যাই হোক, সেই ঘটনার পর রাষ্ট্রদ্রোহ মামলায় জামিন নামঞ্জুর হয় শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর এবং সেই দিনই তাকে কারাগারে পাঠানো হয়। পরদিন জামিন শুনানির দিন ধার্য থাকলেও আইনজীবী হত্যার প্রতিবাদে কর্মবিরতির ডাক দিলে আদালতের কার্যক্রম বন্ধ থাকে। পরে আদালত ৩রা ডিসেম্বর শুনানির দিন ধার্য রাখেন। সেদিন চিন্ময়ের কোনো আইনজীবী উপস্থিত না থাকায় আদালত ২রা জানুয়ারি পরবর্তী দিন ধার্য রাখেন, অর্থাৎ আজকে। তো এই যে ৩রা ডিসেম্বর শুনানির দিন ধার্য করেছিলেন এবং সেইখানে কোনো আইনজীবী উপস্থিত ছিলেন না, এই কথা তারা বলেছে বা বলছে। কিন্তু দর্শক, এই চিন্ময় কৃষ্ণ দাসকে রিপ্রেজেন্ট করার জন্য কমপক্ষে ৮০ জন আইনজীবী আবেদন করেছিলেন এবং সেই ৮০ জন আইনজীবীর বিরুদ্ধেই রাষ্ট্রদ্রোহ মামলা দায়ের করা হয়েছে। সুতরাং এবং সেই মামলার কারণে আইনজীবীরা পালিয়ে আছে এবং তারা বলছে যে কোনো আইনজীবী তার পক্ষে দাঁড়ায়নি। একটা না দুইটা না, অন্তত ৮০ জন আইনজীবী তার পক্ষে দাঁড়াতে চেয়েছিলেন, কিন্তু সরকার সেটা একটা নাটক সাজিয়ে সেই আইনজীবীদেরকে আদালতে আসতে দেননি। ৩রা ডিসেম্বর শুনানির স্থগিত হলে পরবর্তীতে সুপ্রিম কোর্টের আইনজীবী ও Bangladesh মাইনরিটি ওয়াচের সভাপতি রবীন্দ্র ঘোষ জামিন আবেদনের শুনানি করতে আবেদন করেন গত ১১ই ডিসেম্বর। কিন্তু তার কাছে ওকালতনামা না থাকায় সেদিনও শুনানি হয়নি। সেইটাও কিন্তু একটা অজুহাত। তো যাই হোক, আজকের শুনানিতে ১১ জন আইনজীবী অংশ নিতে পেরেছিলেন, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে রিপ্রেজেন্ট করতে পেরেছিলেন। আমি জানি না তাই এই আইনজীবীদের অবস্থা ভবিষ্যতে কি হবে, কি হতে পারে, তাদের দেখা যাবে যে নাম ছাপা হয়েছে, ফটো দেওয়া হয়েছে এবং তাদেরকে আবার টার্গেট করা হতে পারে। তো এই হলো অবস্থা। আমরা দেখি যেহেতু নিম্ন আদালতে জামিন নামঞ্জুর হয়েছে, হয়তো আইনজীবীরা উচ্চ আদালতে যাবে। আমরা জানি না উচ্চ আদালত এই মুহূর্তে Bangladesh এ কতটুকু কার্যকর বা কতটুকু স্বাধীনভাবে তারা সিদ্ধান্ত দিতে পারবে। আমরা দেখেছি প্রধান বিচারপতিকেই নামিয়ে দেওয়া হয়েছে, বলেছে যে তার বাসার সামনে নাকি বিক্ষোভ করবে, মব ভায়োলেন্স করবে, ভয়ে প্রধান বিচারপতি কিন্তু পদত্যাগ করেছিল। তারপরে আরও অনেক বিচারপতি যাদেরকে হুমকি দামকি দিয়ে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। এইটাই জাস্টিস এখন Bangladesh এ। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমের রায় আসতেছে কোর্ট থেকে। তো এগুলি সঠিক না ব্যাঠিক সেই আলোচনায় যাব না, কারণ সেটা দীর্ঘ আলোচনা হবে। তবে রায়গুলি দেখা গেল যে sheikh hasina র আমলে একই বিষয়ে একরকম রায় দিছে, আজকে আবার সেই একই বিষয়ে একই জাজরা আবার অন্যরকম রায় দিতেছে। এ থেকে কি বোঝা যায়, কি বোঝা যাচ্ছে? এক সময় শেখ মুজিব ভালো ছিল, এখন শেখ মুজিব খারাপ হয়ে গেছে। এক সময় জিয়াউর রহমান খারাপ ছিল, এখন জিয়াউর রহমান ভালো হয়ে গেছে। এক সময় জামাত রাজাকার ছিল, এখন জামাত শিবির মুক্তিযোদ্ধা হয়ে গেছে। এক সময় মুক্তিযোদ্ধারা দেশের সূর্য সন্তান ছিল, এখন মুক্তিযোদ্ধারা অপাঙ্ক্তেয় হয়ে গেছে। এই রকমই বিচার চলতেছে। তো চিন্ময় দাস হাইকোর্টে সুরাহা পাবে কিনা আমি জানি না, মানে সেই আশা দিন দিন ক্ষীণ হয়ে আসছে। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।